কেমন লাগছে আমার অষ্টমীর লুকটা প্লিজ কমেন্ট করে বলবে তোমরা। আর আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি কোথায় অঞ্জলি দিয়েছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। তো দেখতে থাকো আমার ফুল ভিডিওটা। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এবং সব আমি শাড়ি থেকে শুরু করে সব কিছু আমি নিজে একাই পরেছি, সব কিছু আমি একাই সেজেছি, কেউ আমাকে সাজিয়ে দেয়নি, হেল্প করেনি। শাড়ি পরাটা কেমন হয়েছে প্লিজ বলবে।
আমি কই? কি করতেছিস?
ভিডিও, পাগল ভিডিও,
প্রমোশন? টিকটক,
রিলস, ভিডিও, এমনি video. Welcome my YouTube family. দেখো আজকে হলো আমি অঞ্জলি দিচ্ছি, তো অঞ্জলির পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কোথায় যাই কি করি না করি সব কিছু দেখো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এটা আমার লুক পুরো। একা একা ক্যামেরা ধরে ভিডিও করছি, জানি না কেমন লাগছে, তো প্লিজ কিছু মাইন্ড করো না। আর আমাদের এখানে মেঘলা মেঘলা ওয়েদার, আর একটু বৃষ্টি বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি, তার জন্য অত ভালো লাগছে না, এর জন্য অঞ্জলি দিয়ে চলে এসেছি। দেখি এখন কখন বের হই। তো চলো বের হলে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো কি করছি না করছি।
দাঁড়া, পুরুষের ফটোটা নি। আর টুকুটা চোখ খোল। ভালো হয়েছে, এবার ভালো।
ও বাবা সোনা, ঘুমু দিচ্ছ তুমি? ঘুম থেকে উঠু কবা না? বাবা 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 বাবা। থেকে উঠে তারপরে আবার ভিডিওটা স্টার্ট করলাম, কারণ কালকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। আমি ভেবেছিলাম বাড়িতে এসে তারপরে আমার ফ্রেন্ডরা সবাই মিলে যাব ঘুরতে। তো আমার ফ্রেন্ডের বাড়ির ওখান থেকে আসার টাইমে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তো সবাই মিলে একসঙ্গে মানে বের হবো বলেছি, তারপর ওরাই আসতে পারেনি, এর জন্য আর মুড চেঞ্জ হয়ে গেল যে থাক রাত্রেবেলা যাব। তো রাত্রেবেলা কী হচ্ছে ওই ভিডিওটা দেখার জন্য নেক্সট ভিডিওটা আসছে, তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে। আর ওটা খুব ইন্টারেস্টিং ভিডিও, তো ওটা মিস করো না, অষ্টমীর রাত্রে। তো এটা আমার আর কি ছিল যে বের হতে পারবো না, কি করবো বলো, বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে তো আর ঘুরতে যাওয়া যায় না ওইভাবে, তার জন্য আর বেরোনো হয়নি। তো আমি অনেক রিলস শর্ট ভিডিও বানিয়েছি, তো প্লিজ ওগুলো দেখে নাও তোমরা সবাই, খুব ভালো হয়েছে। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো প্লিজ আমাকে সাপোর্ট করো এইভাবেই, যেন আমি তোমাদের ভালোবাসা পেয়ে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো এখন আমি খুব সকাল বললে না, দুপুর হয়ে গেছে, আমি ঘুম থেকে এখনই উঠে ভিডিওটা এডিট করতেছিলাম, তো তার জন্য দেখলাম ভিডিওটা খুবই ছোট হয়ে গেছে, তোমাদের সঙ্গে কি শেয়ার করব, তাই কিছু কথা বলে নিলাম যে কেন ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমি আজ পর্যন্ত তোমাদের সঙ্গে যতগুলো লুক দিয়েছি শাড়ি পরে সব আমি নিজেই করেছি, কেমন হয়েছিল প্লিজ কমেন্ট করে বলবে। আমি কোনো পার্লারে সাজি না বা কাউকে ডেকে আনে সাজি না, ঘুম থেকে উঠেছি কেবল, দেখতেই পাচ্ছ মুখ টুকের অবস্থা। কালকে মানে সকালই হয়ে গেছে, 3টা বেজে গেছে, বাড়িতে আস্তে আস্তে ঠাকুর দেখে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। ওই ভিডিওটা দেখতে হলে কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ফটাফট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ভিডিওটা অষ্টমীর নাইটের ভিডিও, তো কেমন হয়েছে বলো, আর আজকের ভিডিওটা কেমন হয়েছে ওটাও বলো, ঠিক আছে? তো ভালো লাগলে অবশ্যই কী করবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর সবাই ভালো থেকো, পুজোয় খুব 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 আনন্দ করো, আর অনেক ভালোবাসা সবাইকে জানাই আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, টাটা।